মাটিয়ে সাক্ষী দিবে, দলিল কোরআন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন যদি সাক্ষী দেয়, আল্লাহ আমার জমিনে আমার উপর দাঁড়াইয়া তোমার এই বন্দা এই বদমাইশিটা করেছিল, চুরি করেছিল, জিনা করেছিল, ডাকাতি করেছিল, উপায় আছে নি বলে? এই মাটি সাক্ষী দেওয়ার পর পর আরেক সাক্ষী আইসা যাবে। ওয়া ইযাস সুহুফু নুশিরাত। আল্লাহ নিজে কোরআনে বলেন, তোমার জীবন ডায়েরি বন্দা, যা কিছু তুমি করতেছ সব লিপিবদ্ধ করা হচ্ছে। দুই কম্পিউটার মাস্টার এখানে বসা, চোখের ইশারা দিলে ইশারাটা পর্যন্ত এখানে রেকর্ড হয়ে যায়। আল্লাহ দুইজনকে বইলা দিছেন, কি বলছেন আল্লাহ? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার বান্দাবান্দি যা কিছু করবে, ও ফেরেশতারা সব লিপিবদ্ধ করে রাখবে, যাতে হাশরের ময়দানে প্রকাশ করা যায়। এখানে একটা মাসালা বুঝেন, তওবা করার পরে এগুলো কিন্তু থাহে না, মুচ্ছা জাগা। তওবা করার পরে আর এটা আসবে না, একদম মুছে যাও। বলেন না সুবহান। দুইটা গেছে সাক্ষী, মাটি আর ডায়েরি। 3 নাম্বার, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যে ফেরেশতা দুইজন আছে, আসল শব্দ হইল সম্মানিত লেখক বৃন্দ, তোমার আমারে বুঝাইবার লাগি বলছে কিরামা কাতিবিন, কাতিবিনে কিরাম ছিল এটা। সম্মানিত লেখক বৃন্দ, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, মনোযোগ সহকারে কথাটা শুনো। কারণটা কি? জিসকো সমঝা থা কে মেরা, ও মগর মেরা নেহি, জিসকো সমঝা থা কে মেরা, ও মগর মেরা নেহি, ক্যা বাতাউঁ ও হ্যায় কিসকা, ও মগর মেরা নেহি। হাশরের ময়দানে হতভম্ব হইয়া বলবা, সর্বনাশ, যাদেরকে আপন ভেবেছিলাম একজনও দিয়ে আমার আপন না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ফেরেশতার নাম হইল কিরামান কাতিবিন আমরা বলি। তিনটা হইছে নি সাক্ষী? 4 নম্বরে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। দস্ত গুয়াদ মন চুনি দুজদিদাম, লব গুয়াদ মন চুনি বুসিদাম, চশম গুয়াদ দিদাম সুয়ে হারাম, গোশ গুয়াদ চিদাম সামরুল কালাম। চোখেও সাক্ষী দিবে, কানেও সাক্ষী দিবে।
ঠুঁটেও সাক্ষী দিবে। হ্যাঁ, আরেকটা বড় সাক্ষী আছে বাজান। ওহো, এত কঠিন সাক্ষী, লজ্জা শরম তুমি মাথাটা উঠাইতে পারবে না। আল্লাহ বলেন, وشهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا، وجلودهم بما كانوا يعملون. কঠিন সাক্ষী, জুলুদুহুম আই ফুরুজুহুম, যার যার লজ্জাস্থান। আল্লাহর সামনে যখন দাঁড়াইবা, তোমার পরনে কোনো কাপড় থাকবে না। আল্লাহ নিজে বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। হে আমার প্রিয় বান্দাবান্দিরা, মায়ের গর্ভ থেকে তুমি যে অবস্থায় এসেছিলে দুনিয়ায়, চিন্তা করে দেখো, তোমার পায়ে কোনো জুতা ছিল না, পরনে কোনো কাপড় ছিল না, সাথে কোনো সঙ্গী ছিল না। ঠিক সেইভাবে আমার কাছে তুমি হাজিরা দিবা, দাঁড়াইবা, গোটা জিন্দিগির গুনার হিসাব তুমি আমাকে দেবা। আল্লাহর দরবারে হাত, কান, পাও, চোখ সাক্ষী দেওয়ার পরে সর্বশেষ সাক্ষী, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। জুলুদুহুম আই ফুরুজুহুম, প্রত্যেকের লজ্জাস্থান, গোপনাঙ্গ, যে লজ্জাস্থান দ্বারা জিনা করছো, আল্লাহর আদালতে এই লজ্জাস্থান সরাসরি আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ, এই লজ্জাস্থান দ্বারা আমার এতটা জিনা করেছিল, উমুকের সাথে এত তারিখে উমুক জায়গায় এইভাবে যত জিনা করছো লজ্জাস্থানে বলে দেবে। জুলুদুহুম আই ফুরুজুহুম। অন্যান্য সাক্ষী তো মাইন্না নেওয়ার মতো, এই সাক্ষী দেওয়ার পরে মুখ মাথা নিচু করে ফেলবা, এবং এটা গোটা হাশরের ময়দানে প্রচার করা হবে, সবাই জানতে পারবে। আল্লাহ যখন বলবেন, বন্দা, এই গুনাহগুলো তুমি করেছ, এখন তো স্বীকার করা ছাড়া উপায় নাই, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ সাক্ষী দেবে। আবার চারটা সাক্ষী আলাদা গেছে, জমিন, ডায়েরি, ফেরেশতা, অঙ্গ প্রত্যঙ্গ চাইরটা, আর অইল লজ্জাস্থান, এই অইল পাঁচটা। সাক্ষী দেওয়ার পরে সে স্বীকার করবে, আল্লাহ, ভুল হয়ে গেছে গা, ভুল করে করে লাইছিলাম গুনাহ, মাফ কইরা দাও না। আল্লাহ বলবেন, আজকে তো মাফের কথা না, আজকে ইনসাফের বিষয়, যাও জাহান্নামে যাও।